আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আপনারা কেমন আছেন সবাই বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সকলের চারণ ভূমি এই সিলেট জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলমে দিন বাংলাদেশ সিলেট ইসলামীলা সম্মানিত আমির যেন মৌলানা হাবিবুর রহমান মঞ্চে বসা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আঞ্চলিক এবং স্থানীয় দায়িত্বশীল নেতৃবৃন্দ সম্মানিত কর্মী ভাইয়েরা সূত্রে তিনি আমাদেরকে উন্মুক্ত পরিবেশে এই বিশাল স্বামী নিচে আজকে একত্রিত বার্তা অভিপ্রায় আলহামদুলিল্লাহ আজ থেকে ছ মাস এক বছর আগে যা আমরা কল্পনা করতে পারিনি আল্লাহ তালার একান্ত মেহের আজকে তার বাস্তবে পরিণত হয়েছে সারা বাংলাদেশে মানুষ এখন স্বস্তির সাথে শ্বাস নিতে পারছে এখন মানুষকে আর দানের ক্ষেত্রে মশা রেখা নিয়ে ঘুমাতে হয় না সারাত জেগে জেগে দুর্বৃত্তদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হয় না এখন আর জেলে যাওয়া আসা সেই মানুষের মিছিল এখন দেখতে হয় না এখন এই বাংলাদেশে রক্তের ভুলি খেলা এখন আর চলে না আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ তালার একান্ত মেহরবান আমরা যা কল্পনাও করি আল্লাহ তার সেই পরিকল্পনায় বাস্তবায়ন করি আল্লাহ্লা শুক্রিয়া মাস মাসিক প্রবাসী অবস্থানগত আমাদের দেশের সম্মানিত সন্তানজন যারা আছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লকি গোটা কান্ড দিয়ে মানুষ করে আওয়ামী লীগ জানান দিয়েছিল তারা ভবিষ্যতে ক্ষমতায় গেলে এর কোনো মানুষ মন করবে সেদিন বাংলাদেশ পথ হারিয়েছিল দীর্ঘ সাড়ে সতেরো বছর আর পথে উঠতে পারেনি অবশেষে আল্লাহ তালার একান্ত মেহরবানিতে চব্বিশের পাঁচই আগস্ট বাংলাদেশ আবার তার পথ ফিরে পেয়েছে কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য বনি আদমকে রক্ত দিতে হয়েছে জীবন দিতে হয়েছে আমাদের মাতার কাজ শীর্ষ এগারো জন কেন্দ্রীয় দায়িত্বশীল তারা খুন করেছে কাউকে দিয়েছে ফাঁসি আর কাউকে জেলের ভিতরে তারা মৃত্যুর দিকে দিয়েছে একজন কেবল আমাদের মধ্যে এখনো বেঁচে আছেন কষ্ট যন্ত্রণা দুঃখ ব্যথা নেই তিনি হচ্ছেন আমাদের প্রিয় সম্মানিত ভাই তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জেনারেল এডিএারুল ইসলাম আমাদের বিশ্বাস ছিল আল্লাহ তার এই বাংলাকে বেঁচে রেখেছেন বাংলাদেশকে ভালো কিছু দেখানোর জন্য নতুন কিছু দেখানোর জন্য আমরা সেই নতুন এবং ভালো কিছু দেখার প্রস্তুতি নিয়েছি এবং আদালতের ন্যূনতম বিচার পেলে তিনি নির্দোষ প্রমাণিত হয়ে আপনাদের ফিরে আসবেন ইনশাল আমরা আশা করছি অতি তাড়াতাড়ি তিনি ফিরে আসবেন মহান রবের দুর্বারে দোয়া করে আল্লাহ তাকে তাই হায়ার দান করুক আল্লাহ আব্দুল আলম তাকে সুস্থতার সাথে রাখুন একটি নাটস মধু সুষ্ঠ মানুষ আজকে তিনি শুকনো হয়ে তিন একবার হয়ে গিয়েছে তারপর এতটাই মানসিক এবং শারীরিক জুলুম করা হয়েছে দুই মাস দশ দিন একই জেলে ছিলাম কিন্তু জেলে থাকা অবস্থায় তার মুখখানি আমাকে দেখতে দেওয়া হয়নি পাশা নির্দয় আচরণ করা হচ্ছে এখন হয়তো বা কিছুটা সেই পাশা নির্দয় আচরণ বন্ধ থেকেছে কিন্তু তারপরেও তিনি জেলের অন্ধকার প্রকুষ্ঠে আছেন আপনারা দোয়া করুন অতি সত্য আল্লাহ যেন আমাদের বুকে তাকে ফিরিয়ে দেন প্রিয় সম্মানিত ভাইরা এইভাবে আমাদের শহীদ নেতৃবৃন্দার রক্ত অসংখ্য সহকর্মীর রক্ত এদেশের বিরোধী দলের মজলুম কর্মীদের রক্ত নেতাদের রক্ত সাধারণ মানুষের রক্ত আর আঠারো কোটি দেশপাসের চোখের পানিতে শেষ পর্যন্ত মনে হয় আল্লাহ মহানবের দরবারে শুক্রিয়া যা এইটুকু মেহরবানি যখন করেছ তখন এই দেশবাসীর উপরে তুমি পুরাটাই মেহরবান করো এই দেশকে স্থায়ী শান্তির দিকে তুমি এগিয়ে নিয়ে যাও আর স্থায়ী শান্তি শ্রমিক হিসাবে আমাদের সবাইকে কাজ করার কথা আমরা যেন ওই শান্তির বাংলাদেশ বিনির্মাণে একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ আমরা যেন অবদান রাখতে পারি আলহামদুলিল্লাহ একটাই সংগঠন সবাই স্বীকার করতে বাধ্য কোনো অপশক্তি তাদের সামনে এই সংগঠনের মাথা নত করাতে পারেনি হ্যাঁ আমরা বারবার মাথা নত করেছি আমাদের মাহুদের দরবারে করতেই থাকবে। কিন্তু কোন অপসত্বের কাছে ইনশাআল্লাহ আগামীতে আমরা মাথা মতো করব দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র চক্রান্ত হয়েছে এই সংগঠনের বিরুদ্ধে আমাদের কর্মীরা সমাহীন ধরতে রয়েছে এত বড় ক্ষতি অন্য কোন সংগঠনের বাংলাদেশে হয়নি যত বড় ক্ষতি হয়েছে জামাত ইসলামী এবং ইসলাম ছাত্র এই সকল ক্ষতির আমাদের অন্তরে ছিল সেই ক্ষত ছিন্ন বহন করে আগস্টের পাঁচ তারিখ যখন পরিবর্তন আসলো আমরা সারা বাংলাদেশের প্রিয় সহকর্মীদেরকে এবং দেশবাসীদেরকে আহ্বান জানিয়েছিলাম শান্ত থাকুন ধৈর্য ধরুন প্রিয় দেশকে গড়তে সাহায্য করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশ শান্ত থেকেছে ধৈর্য ধরেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তৎকালীন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন একবার নয় বারবার তার দলীয় কর্মীদেরকে ভয় দেখে আরো পাশান হওয়ার জন্য উস্কান তোমরা যদি ক্ষমতা থেকে চলে যাও তাহলে ক্ষমতা হারানোর দুই দিনের মাথায় তোমাদের পাঁচ লক্ষ লোককে ওরা খুন করবে একথা তিনি বলেননি বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে তোমরা পাগল হতে পারো তোমরা ক্ষমতার নেশায় অন্ধ হতে পারো তোমরা দায়িত্ব জ্ঞানহীন পাশবিক চরিত্রের হতে পারো কিন্তু বাংলাদেশের মানুষ দায়িত্ব জ্ঞানহীন জনগণের এই ধৈর্য মানুষের প্রতি এই দায়বোধ দেশের প্রতি এই ভালোবাসা একটা মহলের এখন সহ্য হচ্ছে না তারা চেয়েছিল রক্তের পদ্মা গঙ্গা জমু সুরমা হয়ে যা তাহলে তাদের রাজনীতি আবার জমে উঠবে দেশে বিদেশে এটা না হওয়ার কারণে এখন তারা অশান্তিতে আছে এখন তর পাচ্ছে দেশের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা করছে দেশ থেকে করছে বিদেশ থেকে করছে দেশের মর্যাদা পূর্ণ করার জন্য মিথ্যা গল্প সাজিয়ে বিদেশি বন্ধুদেরকে তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে অবশ্য পদে তাদের সমস্ত ষড়যন্ত্র শয়তান ধরে পড়ে যাচ্ছে মানুষ এখন ঘুমে নয় সজা আর এই জাতি বিশেষ এখন সজা তারা এই ইতিবাচক পরিবর্তনকে অভ্যুত্থানকে ব্যক্ত করে দেওয়ার জন্য দফায় দফায় অনেক কাণ্ড করতে তারা জুডিশিয়াল কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা আনসার কাণ্ড করতে কু করতে চেয়েছিল আল্লাহ ব্যক্ত করে দিয়েছে তারা চাকরি কাণ্ড নিয়ে কু করতেছিল আল্লাহ ভালো ব্যক্ত করে দিয়েছে এরপরে তারা ইস্কন কাণ্ড নিয়ে নামলো আল্লাহ ওইটাও ব্যক্ত করে দিয়েছে শেষমেশ লোকেরা নির্দয় হয় একজন আইনজীবীকে খুন করলো প্রকাশ্য দিবালু ত্রিফলা দিয়ে কুপিয়ে কুপিয়ে এতটাই তার চেহারা বিকৃত করে দেওয়া হয়েছিল তার পরিবারের কাউকে তার ইন্তকালের পর তার চেহারা দেখতে দেওয়া হয়নি কারণ এই চেহারা দেখে তারা স্থির থাকতে পারবেন না কষ্টে তারা ভেঙে পড়বেন এমনকি এর চেয়ে বড় কোনো অ্যাক্সিডেন্ট কার হয়ে যেতে পারে এই জন্য তার বাবাকে পর্যন্ত তার চেহারাটা দেখতে দেওয়া হয়নি কত নির্মমভাবে তাকে খুন করা হয়েছে এই কোন করে মূলত এদেশের দেশপ্রেমিক মানুষ বিশেষ করে মুসলমানদেরকে উস্কানি দেওয়া হয়েছে তোমরাও কিছু কত আমরা তখন সাথে সাথেই তাদেরকে অনুরোধ করেছিলাম শান্ত থাকুক এবং মাঠ নিজেদের নিয়ন্ত্রণে রাখে আলহামদুলিল্লাহ দুটাই হয়েছে তারা শান্ত মাঠও নিয়ন্ত্রণে রেখেছে ওরা এখন গর্তে রেখেছে খুনিরা কিন্তু তাদেরকে বিদেশ থেকে বাতাস দেওয়া হচ্ছে আমরা ধন্যবাদ জানাই এই দেশে বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী বাইরে তারা তাদের বিবেকের জায়গা থেকে প্রতিবাদ করে বলছেন আমরা শান্তিতে আছি তোমরা আমাদের শান্তির উপর আঘাত দিও না আমাদেরকে শান্তিতে থাকতে দাও ভারতকে তারা বলেছে আমাদেরকে না বহু খেলা তোমরা খেলেছো এখন তোমরা শান্ত হও আমরা এই দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালো আছি ভালো থাকতে চাই আমরা তাদেরকে অভিনন্দন জানাই এর আগে কোনোদিন তারা এরকম প্রতিবাদ করেনি এবার তারা করেছেন তার কারণ হলো তাদেরও আল্লাহ বিবেক দিয়েছেন তারা দেখেছে পাঁচ তারিখের পরিবর্তনের পর দায়িত্বশীল দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম শ্রমিক কল্যাণ ফেডারেশন স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক ছাত্ররা অন্যান্য বিরোধী দলের লোকেরা তখন যারা বিরোধী দলে ছিলেন তারা সকলে এসে বিভিন্ন ধরনের যে সমস্ত মানুষ প্রতিষ্ঠান আছে সেগুলোকে পাহারা দিচ্ছে তাদেরকে দিয়ে আশ্বাস দিচ্ছে সাহস যোগাচ্ছে যে আমরা মিলেমিশে সকলেই বাংলাদেশের নাগরিক আমরা মর্যাদার সাথে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্যের সাথে সম্প্রীতির সাথে আমরা এখানে বসবাস করব আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে যখন বাংলাদেশে এই দায়িত্বশীলতার পরিচয় দিল তখন একটি উগ্র সংগঠন আবার হিন্দু ধর্মের লোকদেরকে উৎসাহিত দিল যে এবারকার দুর্গাপূজা আমরা করবো না এটা আমরা বাদ করব কেন বলব যে এই দেশে আমাদের উপরে আঘাত করা হচ্ছে আমাদের মা বন্ধের ইজ্জল ল করা হচ্ছে আমাদেরকে ফোন করা হচ্ছে গড় বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে এবার হিন্দু সমাজের লোকেরা তারা জানিয়ে দিলেন তোমাদের এই সমস্ত কথা মিথ্যা এবং আমরা তোমাদের টাকা সারা দিলাম তারা সেপ্টেম্বরের চার তারিখ টাকায় লক্ষ লোকের সমাবেশ করে এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিলেন ওই ধর্মের ভাইদের দায়িত্বশীলতার কারণে তাদের সেই ষড়যন্ত্র আল্লাহ ব্যর্থ করে দিয়েছে জাতি জাগ্রত আছে প্রত্যেকটি ঘটনার পর আমাদের দেশের মানুষ বিশেষ করে যুব জানান দিচ্ছে যে আমরা আমাদের দেশকে ভালোবাসি এবং আমরা দেশের শান্তি শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা আপনারা দেখেছেন এই অতি সম্প্রতি ঘটনা ঘটার পরে আমাদের বর্তমান অন্তর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দাওয়াত দিয়েছিলেন সব ধরনের সংগঠন দান বাম ইসলামী মধ্যম সবাই এই বাংলাদেশে তিপ্পান্ন বৎসর চলার জীবনে প্রথমবারের মতো সকল ধরনের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবে আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না আমরা কোনো চোখ রান্না নিতে পরোয়া করব এই আওয়াজ এই মেসেজ দেশের জনগণকে আরো উপলব্ধ করেছে আরো শক্তি জুগিয়েছে এবং বিশ্ববাসীকে বার্তা দিয়েছে যে বাংলাদেশের বিরুদ্ধে ঘরে বাইরে কোনো ষড়যন্ত্র আর সফল হবে না পরের দিন সকল ধর্মের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ধর্মীয় অভিভাবকদের তিনি আবার প্রধান উপদেষ্টা বসেছেন তারাও হাতে হাত মিলিয়ে আওয়াজ দিয়েছেন এখানে ধর্ম বর্ণের কোনো কথা নেই আমরা সকলে মিলে বাংলাদেশ এবং এই বাংলাদেশকে আমরা রক্ষা করব এই বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে আমরা পা দিব না এবং আমরা বরদাস্ত করব আমরা অভিনন্দন জানাই মুবারকবাদ জানাই এই অঙ্গীকার ব্যক্ত করার জন্য তারা কি করেছে কি করে না এসে জন সেনা নির্মমভাবে হত্যা কর তাদের পরিবারের কোন সদস্যকে হত্যা করুক এরপরে জামাত ইসলামীকে তারা ধ্বংস করার জন্য নেতৃবৃন্দের মাথার উপরে তলোয়ার চালাবে শত শত নেতাকে খুন ফোন করবো তখন অবশ্য কোন দলের উপরে এই বিপদ আমরা সেদিন আমাদের বন্ধুদেরকে বলেছিলাম সবাইকে যে আমাদের উপর যে যুদ্ধ এই সরকার অন্যায় যুদ্ধ শুরু করেছে আসেন একসাথে আমরা সেই যুদ্ধ করি তাইলে এই আর কাউকে আক্রান্ত করবে না দেশ বাঁচবে আপনারা বাঁচবেন আমরাও সবাই বাঁচবে সেদিন আমাদের এই আওয়াজ আমরা বুঝাতে পারিনি অথবা তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যার মাসুক পরবর্তী পর্যায়ে গোটা সাড়ে পঁচো বছর ধরে এই পরিশোধ করতে হয়েছে আমরা বলেছিলাম আমাদের মাথায় আঘাত করা হয়েছে সবার মাথায় আঘাত করা হয়েছে সময়ের ব্যবধানে তাই প্রমাণ হয়েছে সম্মানিত ভাইয়েরা এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আমাদের আলীম সমাজের উপর সরকার আক্রোশ নিয়েছে তেরো সালের পাঁচই মে সাপলা কি করা হয়েছে কি নারকীয় হত্যাকাণ্ড চালানো হয়েছে আপনারা দেখেছেন মানুষ কতটা বিকৃত হলে বলতে পারে সেদিন কেউ মরে নাই সেখানে আলিমুল্লামার রং শুকিয়ে দিয়েছে হ্যাঁ মানুষ যারা দিনের জন্য বিদায় নেয় তারা তো শহীদ হয়ে আল্লাহ বান্দাবান্দি হিসাবেই বিদায় নেয় কিন্তু যারা অপকর্মের দায় নিয়ে দেশ থেকে পালিয়ে যায় তারা কি নিয়ে পালিয়ে যায় একটা মানুষের মৃত্যুর ছেলে এইভাবে অপমানের দায় স্বীকার করে পালিয়ে যাওয়া আরো নিকৃষ্ট এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে আমরা ধারণা করেছিলাম তারা সবক নেবেন আর তারা এই দেশকে জ্বালা দিবেন না কিন্তু কয়লা দৈলে যে ময়লা যায় এটা সাবান দিয়ে দৈলে যে আরো ভালো হয় কুচকুচে কেন আমরা সাবান সাফ এক্সেল দিয়ে দুইতেছি আর ওরা শুধু কালো হচ্ছে ওরা নিজেরা শান্তিতে নাই বাংলাদেশে বিদেশে অনেকে জিজ্ঞাসা করবে আগামী নির্বাচনে তারা কি নির্বাচনে আসবে আমি বলি দেশকে যারা সম্মান করে না তারা কার কাছে এসে নির্বাচনে ভোট করবে যারা জনগণের কেনা টাকায় অস্ত্র এবং গুলি জনগণের বুকের উপর চাপিয়ে দিয়ে ক্ষমতায় থাকার জন্য তারা কার কাছে ঘুরছে যারা নিরীহ জনগণকে খুন করেছে তাদের পরিবারের কাছে জিজ্ঞেস করুক তারা তাদের এই ধরনের রাজনীতি আর চায় কিনা এই ধরনের আগ্রাসী দলকে আর রাজনীতিতে দেখতে চায় কিনা তাদের কাছে গিয়ে জানুন আমাদের কাছে জানার দরকার নেই এখন তো বেঁচে আসছে পঙ্গুত্বের কষ্ট নিয়ে যারা বেঁচে আছে হাসপাতালের বেডে অবশ্যই পড়ে আছে কিন্তু এই শান্তিকে বিঘ্নিত করার জন্য দোফায় চেষ্টা করা হচ্ছে ইনশাআল্লাহ আমরা আশা একটা ঐক্যবদ্ধ জাতি সকল ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে এগিয়ে ইনশাআল্লাহ আমরা এমন একটা বাংলাদেশ করতে চাই আমাদের সন্তানদের আশা পূরণের উপযুক্ত বাংলাদেশ তাদের প্রধান স্লোগান ছিল ওয়ান জাস্টিস আমরা বৈষম্য নয় বরঞ্চ বৈষম্যহীন ন্যায় বিচার পূর্ণ একটা সমাজ চাই আমরা তাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তালা সাহায্য এবং জনগণের ভালোবাসা পেলে আমরা সেই সমাজটি বাংলাদেশ এবং জাতিকে উপহার আমরা কথা দিচ্ছি

আমাদের যুব সমাজের হাতে আমরা কর্মী কারিগরের হাতে পরিণত করব তারা হলো দেশ গড়ার কারিগর সার্টিফিকেট নিয়ে তারা বের হয়ে বেকারত্বের অভিশাপে কান্নাকাটি করবে না হাল কাজ করবে না তাদেরতে নৈতিক এবং জাগতিক শিক্ষা এমনভাবে সমৃদ্ধ করা হবে যে প্রত্যেকটা ছাত্র কিংবা ছাত্রী তার শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে দেশ গড়ার একজন যোগ্য কারিগরে পরিণত হবে এবং আজ তার হাতে চলে আসবে দেশে আছে শিক্ষাকালীন সময়ই তাদের হাতে কাজ চলে আসে শিক্ষা জীবনের আগেই তাদের এগ্রিমেন্ট সম্পূর্ণ হয়ে যায় শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে কর্মী তারা পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করেন অতীতের রেজাল্টে মূল্যায়ন করে তাদের হাতে এইভাবে কাজ চলে আসে আমরা এই ধরনের একটি সমৃদ্ধ যুব সমৃদ্ধ বাংলাদেশ করতে চাই এমন বাংলাদেশ আমরা করতে চাই যেই বাংলাদেশে মশহিদ মন্ডের চার্জ পেগোডা মট কোন জায়গায় নিরাপত্তার জন্য পাহারা বসানোর প্রয়োজন ঠিক বড়জা ভোরে মাইকে জনগণের দর্ম কাজে সামাজিক কাজে পেশাগত কাজে সকল জায়গায় প্রত্যেক নাগরিক পূর্ণ স্বাধীনতা মর্যাদা এবং নিরাপত্তা ভোগ করবে ইনশাআল্লাহ এই ক্ষেত্রে নারী পুরুষের সমান মর্যাদা এবং নিরাপত্তা দেয়া বাংলাদেশ জামাত ইসলামী সেই স্বপ্নের রাষ্ট্রনীতি গড়ার করার সুযোগ পায় আল্লাহ কোরআনের তাহলে সেই রাষ্ট্রে পুরুষের পাশাপাশি আমাদের মা বোনেরা আমাদের মেয়েরা অত্যন্ত মর্যাদা গর্ব এবং ইজ্জতের সাথে তারা তাদের দায়িত্ব পালন করবেন তারা পাবেন পূর্ণ নিরাপত্তা এখন সমাজের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে না পান তারা নিরাপত্তা না পান তারা মর্যাদা সেদিন তারা মায়ের মর্যাদা পাবেন সহদরা বোনের মর্যাদা পাবেন অৌরজাত মেয়ের মর্যাদা পাবেন এবং ঘুরে ফিরে আমরা তাদেরকে পূর্ণভাবে মায়ের মর্যাদায় অভিষিক্ত করব রসুল করিম সাল্লাহ সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজ যুদ্ধের ময়দানে মহিলাদেরকে সম্পৃক্ত করেছে সুযোগ দিয়েছে আমরা তাদেরকে বঞ্চিত করার অধিকার রাখিনি তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী তারা রাষ্ট্রীয় কাজে অবদান রাখে এই রাষ্ট্রে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে আমাদেরকে যিনি পয়দা করেছেন তিনি তাদেরকে পয়দা করেছেন সুতরাং সেই আল্লাহর দৃষ্টিতে মানুষ হিসাবে তাদের যত নাগরিক অধিকার আছে পূর্ণ অধিকার তারা ভোগ করবে ঈশ্বর সেখানে ধর্মের কারণে কোনো মানুষ তার যোগ্য ভূমিকা পালন থেকে বঞ্চিত হবে না তবে লুকদের বিশ্ব গত সাড়ে পনেরো বছর তারা একটু দাঁড়িয়ে আছে কে তার পেশাগত দায়িত্ব পালনের সময় নামাজে যায় তাকে চরমভাবে অপদস্থ কোন টাসা এবং তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে এই অপকর্ম আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইসলাম এখানে একটা ফ্ল্যাগ দেখছি এটা নামান তো শুধু জামাত ইসলামের লোক সম্বলিত ফ্ল্যাগ এবং বাংলাদেশের ফ্ল্যাগ উঠবে ভাই অন্য কোনো ফ্ল্যাগ এখানে উঠাবে সম্মানিত ভাইয়েরা আমরা বলছিলাম যে সেই বৈষম্যহীন একটা বাংলাদেশ আমরা করতে চাই এই বাংলাদেশ জামাত ইসলামের রোপন কর্মী এবং সমর্থকরা একা করতে পারবে না এই বাংলাদেশ গড়ার সমস্ত জনগণের ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আসমান থেকে করে আল্লাহ সরাসরি গড়ে তেলেন না এই জন্মের মানুষেরাই গড়বে তারা ভালো পথে এগুলো আল্লাহ সন্তুষ্টির পথে শান্তির দিকে আগালে আল্লাহ তার ফুল হয়ে সাহায্য করবেন কিন্তু মানুষকে এটা কাজে হবে এই জন্য বাংলাদেশ যেমন ইসলামিক কর্মী যারা এখানে এসেছেন তাদেরকে বলতে চাই যে আসুন ওই স্বপ্নের সমাজ গড়ার আগে নিজেকে আগে দেব ওই স্বপ্নের সমাজের যে চরিত্র একজন মানুষের মধ্যে নাগরিকের মধ্যে তৈরি হওয়া দরকার আগে আমরা নিজের মাঝে সেটা তৈরি করি আলহামদুলিল্লাহ এই কাজের প্রিয় সংগঠন অবিরত চেষ্টা করে যাচ্ছে কিন্তু আমরা কেউ ভুলের অব্দি নই এবং ঘাটতি অব্দি নয় আমাদের ঘাটতিও আছে ভুলও আছে

এই বাংলাদেশ পড়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি নিজেদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করতে হবে দুনিয়াতে জ্ঞানের ভিত্তিতে তার পাশাপাশি ওই জ্ঞানের আলোকে মানুষের কাছে ইসলামের কল্যাণময় নয় এই আহ্বান পৌঁছে দিতে হবে ঘরে ঘরে আজকে যেহেতু জুমার দিন আমরা কথা লম্বা করবো না এখানেই আমরা কথা শেষ করব আসে আজকের দিনের আমাদের অঙ্গীকার হোক যে আমরা আগামীর বাংলাদেশ গঠনে আগে যে ত্যাগ স্বীকার করেছি তার চাইতে বেশি ত্যাগ স্বীকারে আমরা করছি আপনারা কি প্রশ্ন আলহামদুলিল্লাহ এক ভাই আপনাদের কাছে আহ্বান জানিয়েছিলেন যে ইন্না সরাতি সুখী ও মাহিয়াই আলমিন বলে আমাদের তমাম সত্তা এবং সম্পদ আল্লাহর হাতে তুলে দেওয়ার আপনারা শপথ নেবেন এই আহ্বান কর্তাপক্ষ দুর্গা মাসাহেব জানিয়েছিলেন আপনারা সকলে সাড়া দিয়েছেন আমরা দোয়া করি আল্লাহ তার জন্য কবুল এবং এই আয়াতের হক আদায় করে হজরত ইব্রাহিম আলী ইসালাতামের সাথে আল্লাহ তালা হাসরের দিন আমাদেরকে তার সামনে হাজিরাত হওয়ার দান তিনি আমাদের রোহানি পিতা আর এই ওয়াদাটা সরাসরি আল্লাহ কাছে করেছিলেন আল্লাহ তালার এত ভালো লেগেছিল ওয়াদা এর বরপতে আল্লাহ তালা তাকে বলেছিলেন মিল্লাতে আবিদুল ইব্রাহিম হুয়াসমাহ মুসলিম সমস্ত মুসলিম মিল্লাতের নেতা পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তিনি নাম রেখেছেন মুসলমান সেই জন্য আল্লাহ হতে পারে আবার ইব্রাহিম আলাইহিস সালাম হতে পারে এটা আল্লাহ তাআলা ভালো কিন্তু এটা আল্লাহ তালার পছন্দের কথা ছিল সম্মানিত ভাইরা আজকের আলিয়া মাদ্রাসার এই সম্মেলন সিলেটের চেহারা পাল্টে দেওয়ার ইচ্ছা করতে চায় আমরা দল মত জাতি ধর্ম পেশা নির্বিশেষে সকলের কাছে প্রাণ ভরে চলে যাব